মনে করছিলাম প্রবাসের মাটিতে না জানি কতই শান্তি, কিন্তু এখন প্রবাসে আসার পর দেখছি শান্তির থেকে অশান্তিটাই বেশি। আমার 5 বছরের ছেলে আমাকে দেশে যেতে বলছে, আমি যেতে পারছি না। সে আমাকে ছাড়া ঈদ করবে না, যেতে পারলাম না। সে অনেক রিকোয়েস্ট করলো, যেতে পারলাম না। দুঃখ আর কোথায় রাখবো বলো? আমার 1 বছরের মেয়ে, সে আব্বু আব্বু বলে ডাকে, তাকে আজ পর্যন্ত কোলে নিতে পারলাম না। হ্যাঁ, প্রবাস, এর নামই প্রবাস, যার সুখের ছোঁয়া খুবই দূরে। কষ্ট, অসংখ্য কষ্ট প্রবাসীদের, যারা দিন রাত অক্লান্ত পরিশ্রম করে, কিন্তু পরিবার পরিজনের কাছে যাইতে মন চাইলেও যেতে পারে না। দুঃখে কষ্টে বুকটা ফেটে যায় যখনই আমি আমার ছেলের সাথে কথা বলি। সে অনেক অনেক রিকোয়েস্ট করে আমাকে দেশে যাওয়ার জন্য, কিন্তু আমি তো তাকে বোঝাতে পারি না যে আমি কত টাকা ঋণ আছি, কতটুকু যন্ত্রণায় আছি। আমারও ইচ্ছে করে তাকে কোলে নেই, তাকে জড়িয়ে ধরি, চুমু খাই, কিন্তু আমার অভাব কিসের, আমার দুঃখ কিসের, সেটা কাউকে বোঝানো সম্ভব না। আসলে আমার সেরকম অভাব নেই, দুঃখ অনেক, অফুরন্ত দুঃখ। হ্যাঁ, আমি এখানে ভালো আছি, কটা টাকা বেশি কামাই, কিন্তু মনে হচ্ছে এই টাকার চেয়ে আমার দেশেই সুখ সবচেয়ে বেশি ছিল। প্রবাসীদের যন্ত্রণা অন্য প্রবাসী ছাড়া কেউ বুঝতে পারে না। তার পরিবার, পরিজন, প্রিয়জনের জন্য যে তারা কিভাবে কষ্ট করে দিনের পর দিন।